class six আগামী দশ তারিখে যে গণিত পরীক্ষাটা রয়েছে তারই ধারাবাহিকতা আজকে তোমাদেরকে এই ক্লাসটি। দেখো এই ক্লাসটি আমাদের কি দ্বারা তৈরি করা হয়েছে তুমি যদি একটু খেয়াল করো, এখানে দেখো মূল্যায়ন কার্যক্রম, অর্থাৎ তোমাদের যেই মূল্যায়ন পরীক্ষাটি রয়েছে তার ধারাবাহিকতা কিন্তু এই কোশ্চেনটি তৈরি করা হয়েছে, যেখানে তোমাদেরকে তিনটে কাজ করতে হবে এবং এইটা একটি সুনামধর্মী গাইড যেটাকে বলা হয়েছে, তোমাদের আমি একটু পর দেখাচ্ছি। তো দেখো তোমাদের ফার্স্ট নাম্বারে কাজ করতে হবে একক কাজ, যেটা অ্যাকচুয়ালি এইসব গ্রিডে পরিমাপ করে। গ্রিড জিনিসটাকে আমি বলি, গ্রিড জিনিসটা হলো তোমার একটা ছক থাকে, অর্থাৎ তোমাদের যে ছকগুলো করো এক দুই তিন চার যেরকম লেখো, এই এই সেমে তোমাদের কিছু অঙ্ক করতে হবে। অ্যান্ড কাজ নাম্বার দুয়ে যদি দেখো, দেখো এখানে লেখা আছে আমাদের প্রশ্ন আমাদের উত্তর, অর্থাৎ তোমাদের নিজস্ব কিছু প্রশ্ন তৈরি করতে হবে এবং সে অনুসারে তোমাদের নিজস্ব ভাবে সেটা কি করতে হবে, উত্তর করতে হবে। অ্যান্ড then যদি তুমি তিন নাম্বার দেখো, এটা হলো তোমার একটি দলগত কাজ, যেখানে নিজের পরিবার সম্পর্কে জানি, অর্থাৎ নিজের যে পরিবার রয়েছে সে সম্পর্কে তোমাকে জানতে হবে। আমরা যদি একটু উত্তরের দিকে খেয়াল করি, দেখো এই যে, অ্যান্ড then যদি একটু নিচে দিকে খেয়াল করো, এখানে দেখো লেখা আছে তোমার একক কাজে, এখানে একক কাজে রয়েছে এসব গ্রিডে পরিমাপ করি, এসব গ্রিডে পরিমাপ করি, এই হিসাবটা যদি করো তাহলে একটু নিচের দিকে খেয়াল করো যে এখানে কিভাবে তারা পরিমাপটা করছে, ঠিক আছে। এখানে দেখো আছে তোমার যে একটি গ্রিড পদ্ধতি ব্যবহার করে অনিয়মিত পাতের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, সেক্ষেত্রে এখানে কিন্তু পুরোটা উত্তর করে আছে। আর এটা হলো তোমার পাঞ্জাবি গাইডের অনুসারে করা আছে, তো তোমরা চাইলে পেজ নাম্বারটা দেখে নিতে পারো। দেখো আমি তোমাদের যদি পেজ নাম্বারটা দেখাই দিই, যাদের কাছে পাঞ্জাবি গাইড রয়েছে তারা তোমরা চাইলে এই তিনশো ষাট পেজ বাই চারশো ষাট পেজ বাই করতে পারো এবং সেখান থেকে এই ষষ্ঠ শ্রেণীর জন্য যে কার্যকর মূল্যায়ন রয়েছে সেটা করতে পারো। এন্ড যদি আমরা দুই নাম্বার একটু খেয়াল করি, আমরা উত্তর সামনে ই করবো, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। আর যদি আমরা দুই নম্বর প্রশ্নের দিকে খেয়াল করি, দেখো এখানে কাজ নম্বর দুইয়ে যেটা রয়েছে, আমি এইমাত্র তোমাদের বললাম যে কি আমাদের প্রশ্ন আমাদের উত্তর, অর্থাৎ নিজেদের কিছু প্রশ্ন তৈরি করতে হবে এবং নিজেদের কিছু উত্তর দিতে হবে। আর তুমি যদি একটু নিচে খেয়াল করো, এখানে দেখো নমুনা কিছু প্রশ্ন রয়েছে, অর্থাৎ তোমাদেরকে এখানে নমুনা প্রশ্ন উত্তর সমাধান, অর্থাৎ এইটা কিন্তু হুবহু আসবে এরকম আমি কখনোই বলি না যে এই কোশ্চেনটা একটা নমুনা প্রশ্ন, আর এরকম প্রশ্ন আসতে পারে যেটা পাঞ্জাবি গাইডের ধারাবাহিকতায় আমি কিন্তু তোমাদেরকে দিচ্ছি। তো এখানে দেখো এরকম কিছু কোশ্চেন আছে যেখানে তোমার ক্ষেত্রফল নির্ণয় বা ই নির্ণয় এই বিষয়ে তারা কিন্তু এখানে সমাধান করে দিয়েছে। আর সেম ভাবে যদি তুমি তিন নম্বর প্রশ্নটা খেয়াল করো, এখানে দেখো টেবিল রয়েছে, জ্যামিতি রয়েছে, এখানে একটা জ্যামিতির উত্তর দেওয়া আছে। দেখো এখানে এইখানে তোমার একটা পরিসংখ্যানের মতো অঙ্ক রয়েছে যেটার উত্তর এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি তুমি যদি নিচে খেয়াল করো, দেখো এখানে নমুনা প্রশ্ন কিন্তু মোটামুটি অনেকগুলোই রয়েছে। তো এখানে দেখো গসাগু লসাগু যে অঙ্কগুলো আসলে তোমাদের বইয়ে রয়েছে, আসলে এই যে গসাগু যে এই লসাগু এই অঙ্কগুলো কিন্তু তোমাদের বইয়ে রয়েছে, সেখান থেকে কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো দেখো আমি জাস্ট উত্তরে বেশিক্ষণ সময় দিচ্ছি না, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারো। আমি দেন তোমাদের জাস্ট প্রশ্নের অনুবাদটা দেখাচ্ছি। দেখো যেমন এখানে তোমার প্রশ্ন তৈরি করছে এবং এখানে কিন্তু উত্তর দেওয়া আছে। তো এইভাবে হলো তোমার দুই নম্বর কোশ্চেনটা উত্তর করতে পারো। দেন যদি আমি আসি কাজ নম্বর তিনে, এখানে তোমার দেখো আমরা বললাম যে কি নিজের পরিবার সম্পর্কে জানি, অর্থাৎ তোমার পরিবার বিষয়ে জানতে হবে। সেখানে প্রথমত তোমার কত বয়স নির্ণয় করতে হবে, এক্ষেত্রে নাম, ম্যাজিক ম্যান কত, ম্যাজিক ওয়ার্ডের সাহায্যে তোমাদের বয়স নির্ণয় করতে, তোমার পিতার বয়স কত, তোমার বয়স কত, তোমার ভাইয়ের বয়স কত, এই বিষয়গুলো তোমাদেরকে এখানে লিখতে হবে। একটু যদি খেয়াল করো দেখো এখানে কিন্তু ইজিলিতে আছে নাম, ক্রম, বয়স, জন্ম তারিখ। তুমি একটু ভালো করে দিক যদি দেখো এখানে নাম, বয়স, জন্ম তারিখ, তারপর পিতার নাম, বয়স জানা, ম্যাজিক ব্যবহার করেছি হ্যাঁ না না, মানে ব্যবহার করছো কি করো নাই হ্যাঁ না না। তো এখানে সবগুলো উত্তর কিন্তু হ্যাঁ রয়েছে। ম্যাজিক দেখানোর সাথে অভিজ্ঞতা না পারলে তার কারণ কি সেই বিষয়টা এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো আমি আবারও বলছি, এটা কিন্তু পাঞ্জাবি গাইডের অনুসারে তোমাদেরকে দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দেওয়া হচ্ছে না, কেননা কোশ্চেন তুমি তখনই পাবা যেদিন পরীক্ষা দিবা তার আগের দিন রাত মোটামুটি আটটার পরে পাবা, কিন্তু এই কোশ্চেনটা দিতে দিতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সকাল হয়ে যায়, আমি অনেক ক্ষেত্রে এই কারণে আপলোড দিই না। তো এই জন্য এখানে জাস্ট তোমাদের একটা ধারাবাহিক যেটা পড়তে হবে সেটা এখানে দিয়ে রাখছে, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পড়তে পারো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।